বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সঙ্গে কথা বলবো wordmeaning নিয়ে। এই wordmeaning যে কত একটা সুপার ইম্পর্ট্যান্ট জিনিস সেটা তো আমাদের বোঝাইতে পারবো না আমি। এই wordmeaning যদি না বুঝি তাহলে কি আমরা কোনো কিছু করতে পারবো? একটা পার্টস, একটা গাড়িতে যদি আমরা পার্টস খুলি সেগুলো থেকে একটা নাম হবে, কারো নাম হলো বেল, কারো নাম হলো পেটেল, কারো নাম হলো কি চেন, কারো নাম চেন কভার, কারো নাম হলো কি এই ইত্যাদি ইত্যাদি। আমরা নাম রাখবো, কারণ সিট, কারণ সিট কভার, সবগুলো মিলিয়ে একটা হলো সাইকেল। ওকে, তাহলে এই wordmeaning এরকম পার্টস হিসেবে কাজ করবে একটা। তাহলে চলো আমরা শুরু করে দেই। শুধু আমরা এ দিয়ে শুরু করবো কয়েকটা। আচ্ছা, এ হলো আমার একটি, এ হলো একটি বা একজন, ঠিক আছে। এবার হলো অ্যাবাউট, ABOUT, about মানে হলো সম্পর্কে, ঠিক আছে। অ্যাবাউট মানে হলো সম্পর্কে, অ্যাবাউট মানে সম্পর্কে, অ্যাবাউট মানে হলো প্রায়, প্রায় বলতে পারবো আমরা। তারপর আসতেছে কি abandon, ABAN abandon, DON abandon. Abandon মানে হলো কি পরিত্যাগ করা, পরিষ্কার পরিত্যাগ করা, পরিত্যাগ করা, তয় জ ফলাকার গ, পরিত্যাগ করা। অ্যাবান্ডন, অ্যাবান্ডন মানে পরিত্যাগ করা। Able, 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 এই বল বলা হয়। আমরা অ্যাবল না বলি এই বল বলবো, তাহলে হলো সক্ষম, স খ আরমা সক্ষম, এই বল হলো সক্ষম। তারপর ability, ability, ABI ability, ability, ability হলো সামর্থ্য, ঠিক আছে। কোনো কিছু সামর্থ্য থাকতে হবে, যোগ্যতা থাকতে হবে, তোমার ক্ষমতা থাকতে হবে, তার নাম হলো এবিলিটি, এবিলিটি, এবিলিটি। তারপর হলো above, above, ABOV, above, above মানে হলো ওপরে। আচ্ছা, তারপরে আমরা লিখব কি absent, absent, ABF sent, ACNT, absent মানে হলো অনুপস্থিত, মানে স্কুলে যদি কেউ না যায়, কোনো কাজে যদি কেউ না যায়, তাহলে কি এটা হলো অনুপস্থিত। আর প্রতিটা আমরা দাঁড়িয়ে দিতে পারি, সমস্যা কি? সমস্যা দিলে সমস্যা হলো কিছু নাই। আমরা জানতেইছি এটা wordmeaning। তাহলে অ্যাবসেন্ট গেল। তারপর হলো অ্যাবসেন্স, এটা হলো অ্যাবসেন্ট, একটা হলো আমরা অ্যাবসেন্ট। তার ABF sense, ACNC, absence মানে হলো, হ্যাঁ অ্যাবসেন্স মানে হলো অনুপস্থিতি, অনুপস্থিতি, ঠিক আছে, অনুপস্থিতি আছে। Absolute, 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 ABF, absolute, LUT, absolute মানে হলো চরম, চর আরমা চরম, চরম। আচ্ছা, আমরা অনেক ওয়ার্ড মিনিং লিখতে পারি, মানে মিনিং, কিন্তু আমরা অতগুলো লিখবো না, কারণ একটা দুটো অনেক সময় ধরতে পারলে বাকি গেলে এমনিতেই তোমার ধরা পড়বে। কী হলো? Absolutely, absolutely, LUTELYLE, absolutely মানে হলো পুরোপুরি, পুরোপুরি, ঠিক আছে, পুরোপুরি। আমরা অনেক সময় বলি না পুরোপুরি ডোজ খাইতে হবে, না হলে তো তোমার অসুখ ভালো হবে না। আমরা অ্যাবসলিউটলি মানে হলো পুরোপুরি। অ্যাবজর্ব, AB absorb, SORB, হ্যাঁ, অ্যাবজর্ব মানে হলো শোষণ করা, শোষণ করা, এই হলো অ্যাবজর্ব। ঠিক আছে। তারপর হলো অ্যাবজর্পশন মানে হলো শোষণ। বানানটা আমরা লিখি AB F SOR, absorb, হ্যাঁ, absorb, absorb, SORP, absorption, TLN, absorption মানে হলো এটা হলো আমার শোষণ, ঠিক আছে, শোষণ। দেখেন আমাদের হলো শোষণ করা, এটা হলো শোষণ, অ্যাবজর্পশন মানে হলো শোষণ। আচ্ছা যাই হোক, তারপরে আমরা এখন লিখব বাকিটা। তোমরা সবসময় দেখবা যে আমরা এখানে অনেক ক্ষেত্রে আমাদের যেহেতু আমরা ওয়ার্ড মিনিং লিখতে যাব, তোমরা ওয়ার্ড মিনিংগুলো ধরতে পারলেই হলো, আর এখানে কিছু না আমাদের, ঠিক আছে। আচ্ছা আসি, এবার আমরা যেটা লিখবো, <clears throat> দেখো তোমরা, অ্যাবজর্পশন হলো শোষণ। আচ্ছা অ্যাবুজ, অ্যাবুজ, AB, abuse, abuse হলো অপব্যবহার করা, একটা ইউজ, একটা হলো অ্যাবিউজ, অপব্যবহার করা, ঠিক আছে, অপব্যবহার করা, তার হলো অ্যাবিউজ। এখন আসতেছে একাডেমিক, AC AC একা ডিমিক, একাডেমিক মানে হলো বিদ্যা সংক্রান্ত, বিদ্যা, বিদ্যা সংক্রান্ত, ঠিক আছে, একাডেমিক হলো বিদ্যা সংক্রান্ত। তারপরে accept, AC accept, CEPT, accept মানে হলো গ্রহণ করা, ঠিক আছে, অ্যাকসেপ্ট মানে হলো গ্রহণ করা। আমরা কোনো কিছু যে গ্রহণ করতে যাই তার ইংরেজি হলো অ্যাকসেপ্ট মানে হলো গ্রহণ করা, ঠিক আছে। আচ্ছা এবার আমরা লিখব acceptable, AC accept, CEP accept, T এটা অ্যাকসেপ্টেবল, BLE acceptable মানে হলো হ্যাঁ গ্রহণযোগ্য, গ্রহণযোগ্য, ঠিক আছে, খাওয়ার যোগ্য, গ্রহণযোগ্য আমরা ইত্যাদি ইত্যাদি বলি কিনা। আচ্ছা, তাহলে আমরা এটা পাতা যদি শেষ করে ফেলছি, তাহলে অ্যাকসেপ্টেবল হলো আমার গ্রহণযোগ্য, আমরা পাতা গ্রহণ করে ফেলছি, ক্লিয়ার? পরেরটা আমরা আসি এখন। খুব ভিডিওটা মনোযোগ দিয়ে সহকারে দেখতে হবে, কারণ যদি ওয়ার্ড মিনিং পিছলিয়ে যায়, ওয়ার্ড মিনিং যদি তোমরা ধরতে না পারো তাহলে কি ইংলিশ করতে পারবো? কখনো করতে পারবো না। তারপর আসেন acceptance, AC accept, CEP acceptance, TANC acceptance মানে হলো স্বীকৃতি স্বরূপ, মানে স্বীকৃতি, একটা আমরা স্বীকৃতি দেই, স্বীকৃতি, ক্লিয়ার? আচ্ছা, তারপরে আসতেছে access, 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 AC access, CE double S, access মানে হলো প্রবেশ, ঠিক আছে, প্রবেশ, প্রো বেঁকে আসা প্রবেশ। আর accident, ACCI accident, DENT, accident মানে হলো আমরা বলি না যে অ্যাক্সিডেন্ট, সেই অ্যাক্সিডেন্টটা ইংরেজি ভাষায় আমরা বলি, এটা নাম হলো দুর্ঘটনা। এখন যদি কাউকে বলা যায় দুর্ঘটনা ঘটছে, তো মনে করবে এইটা ইংরেজি, ঠিক আছে। আচ্ছা, তারপর অ্যাক্সিডেন্টাল, এ হ্যাঁ ACCI acci DN accidental, TL accidental, ঠিক আছে, অ্যাক্সিডেন্টাল, মেন্টাল এলে কাছাকাছি সব অবস্থান করে। দুর্ঘটনামূলক, দুর্ঘটনামূলক, এর নাম হলো অ্যাক্সিডেন্টাল, ঠিক আছে। তারপর আছে যে accidentally, accidentally, ACCI accident, DENT accident, accidentally, TALLI, accidentally হলো ঘটনাক্রমে, ঘটনাক্রমে। আচ্ছা, তারপর আসেন according, according, ACCOR according, DING, according মানে হলো কি? মানে হলো অনুসারে, ঠিক আছে। তুমি একটা যেন কাজ করতেছো একজনকার অনুসারে, সেটা হলো অ্যাকর্ডিং। তা account, ACCOUNT account, account মানে হলো হিসাব, ঠিক আছে। তোরা যে লেখাপড়া করো হিসাব করে যে করতে না পারো, আগে ওয়ার্ড মিনিং মুখস্থ না করে যে তোমরা টেন্স মুখস্থ করতে যাও, তাহলে তো হবে না হিসাব, তাই অ্যাকাউন্ট হলো না। আর অ্যাকাউন্ট যখন হবে না, তোমার হিসাবের গোলমাল হয়ে গেল। তাহলে আমাদের আগে কি করতে হবে? ওয়ার্ড মিনিং জেনে পড়তে হবে। আচ্ছা, অ্যাকাউন্ট মানে হলো হিসাব। তারপর হলো accountant, ACCOUN accountant, TANT accountant, accountant মানে হলো হিসাব রক্ষক, হিসাব রক্ষক। আমরা কোথাও কোনো ব্যাংকের র্যাঙ্কের যে কোনো জায়গায় চাকরি করি না কোনো, সে জায়গাটা আমরা হিসাব রক্ষক, হিসাব করার লোক থাকে, তাকে আমরা হিসাব রক্ষক বলা হয়, অ্যাকাউন্ট্যান্ট। তারপরে accurate, accurate, ACC accurate, RE হ্যাঁ টি, অ্যাকুরেট মানে হলো যথাযথ, বলে না সে অ্যাকুরেট কথা বলে, মানে সে যথাযথ কথা বলছে। Accurately, A double C accurate, R A T accurately, L L E, accurate হলো যথাকর্মে, ঠিক আছে, অ্যাকুরেটলি হলো যথাকর্মে। তারপর অ্যাচিভ, ACHIEV, achieve মানে হলো অর্জন করা, ঠিক আছে, কোনো কিছু আমরা অর্জন করি তার নাম হলো অ্যাচিভ। তারপর হলো অ্যাচিভমেন্ট, ACHIEV achievement, অ্যাচিভের সঙ্গে অ্যাচিভমেন্ট যোগ করলে আমাদের অ্যাচিভমেন্ট হয়ে যায়, তার মানে হলো অর্জন, ঠিক আছে। সরজয়রেব আর যন্ত্রণা অর্জন, হ্যাঁ অর্জন, ঠিক আছে। তার অ্যাক্ট, অ্যাক্ট ACT act মানে হলো অভিনয় করা, অভিনয় করা, ঠিক আছে। অ্যাক্ট থেকে অ্যাক্টর, তারপর অ্যাক্টর আসতেছে, AC act T or actor মানে হলো, অ্যাক্টর হলো অভিনেতা, অভিনেতা, ঠিক আছে, অভিনেতা। তারপর actress, actress AC actress, TRESS actress মানে হলো অভিনেত্রী, ঠিক আছে। একটা অভিনেতা যদি থাকে তাহলে একটা অভিনেত্রীর সাথে থাকবে কিনা? অবশ্যই থাকবে, শুধু একা একা অভিনেতা তো হবে না, কারণ এখানে একটা অভিনয়ক লোক থাকতে হবে, একটা অভিনেত্রীও থাকতে হবে, তাহলে তো একটা গল্প মিলবে, না হলে তো হবে না। আচ্ছা, আশা করি যে তোমরা খুব ভিডিওটা একটানা দেখবা, একটানা যদি তোমরা না দেখো তাহলে কিন্তু এখানে কিছুই করতে পারবা না। তাহলে acting, acting AC acting, TING acting মানে হলো অভিনয়, অভিনয়, অ্যাক্টিং মানে হলো অভিনয়। তারপর অ্যাকশন, অ্যাকশন, অ্যাকশন মানে হলো কার্য বা কাজ, ঠিক আছে, নো অ্যাকশন নো কাজ। তারপর হলো আমরা অ্যাক্টিভ, AC act TIV active মানে হলো সক্রিয়, সক্রিয় বা কর্মঠ। তারপর অ্যাক্টিভ চলে গেছে। তারপর actual, AC actual, TUL actual মানে হলো, অ্যাকচুয়াল হলো আসল। আমরা বলি না ও আমার অ্যাকচুয়াল লোক ছিল, আসল লোক তো ওই ছিল। তারপর actually, AC actually, TUALLI actually মানে হলো হ্যাঁ আসল বা প্রকৃতপক্ষে, প্রকৃত পক্ষে, তার নাম হলো অ্যাকচুয়ালি। তা অ্যাড, আমরা মাঝে মাঝে অ্যাড দেখি না, অ্যাড মানে হলো যোগ করা। ছবি সিনেমার মধ্যে আমরা যখন দেখি অ্যাড, এই অ্যাড মানে হলো অতিরিক্ত কিছু দেওয়ার নাম হলো অ্যাড। তারপর অ্যাডিশন, ADD addition, আমরা কোনো কিছু যোগ করি, ঠিক আছে, সে নাম হলো অ্যাড। এডিশন, এডিশনাল হলো যোগ বা হ্যাঁ যোগ করা, এটা একই। এডিশনাল, এবার আসেন ADD additional, TIONL additional হলো অতিরিক্ত, বলে না এডিশনাল ম্যাজিস্ট্রেট, তারপর বলে এডিশনাল এসপি, মানে অতিরিক্তটাকে বলা হয় এডিশনাল। আচ্ছা, আমি তোমাদের সঙ্গে যতটুকু এ পর্যন্ত ওয়ার্ড মিনিং দিতে পারছি, আমি যদি মনে করি যে আমার ওয়ার্ড মিনিং যদি ভালো হয়ে থাকে তোমরা একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাতে নেক্সট ভিডিও দেওয়ার জন্য আমার সুবিধা হয়। আমি আরও বলবো, তোমাদের সুশিক্ষা আমি ছাড়া হবো ধন্য। এখন শুধু অপেক্ষা রইলাম একটা লাইক একটা সাবস্ক্রাইবের জন্য। নেক্সট ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।